ইফতারি নিয়ে তো দুনিয়া গবেষণা করে, এটা জানেন? ইউরোপ আমেরিকা আপনার আমার দুনিয়া ইফতারি নিয়ে গবেষণা করে, জানেন না? মনে হয় জানেন না আপনারা। হ্যাঁ, জানেন না? সার্চ দিয়ে দেখেন নেটে পাবেন। গবেষণা করে যে ইফতারিতে এতগুলা খায় কিভাবে ওরা, আবার খায়া ঠিক থাকে কিভাবে ওরা, আবার খায়া দেখি ঠিকও থাকে কি? এতগুলা খায় কি করে, আবার খায়া ঠিক থাকে কি করে, ঠিক না? তো ওরা গবেষণায় বাহির করে ফেলছে কেমনে খায়, কেন এগুলো তো সব বরকতের, ঠিক না? কিসের? কিসের? ইফতার খায়া ফুড পয়জন হয় না, কেন বরকতে ফুড পয়জন নাই। ফুড পয়জন তো আছে ইসরাফের ভিতরে, বিয়ের দাওয়াতের ভিতরে, ঠিক না? ইফতারে ফুড পয়জন নাই, বেশির থেকে বেশি একটু পাতলা হইতে পারে, এছাড়া হবে না। ফুড পয়জন হবে না, হাসপাতালে যেতে হবে না। ইফতারিতে ফুড পয়জন হয় না, ওরা রিসার্চ করে দেখছে। রমজানের ভিতরে বরকত আল্লাহ নিচে দেয়, এই জন্য বলছে রমজানে তোমাদের রিজিক বাড়ায়। বাড়ে না বাড়ে না? হ্যাঁ, রমজানে আল্লাহ দিয়া দিছেন, দুনিয়ার জন্য রাখছিলেন রজব আর শাবান। হয় আমরা যদি উলামারা জাতিকে বুঝাইতে পারতাম, আর রজব আর শাবান যদি ব্যবসায়ীরা ব্যবসা করত, রমজান মাস আসতে দেরি, পুরা জাতি যদি ভাঙ্গা পড়তো, সমস্ত ব্যবসা বন্ধ হয়ে যেত, দোকানপাট বন্ধ থাকতো, অফিস আদালত যদি একবারে কম হইতো, বলে তাইলে আমরা দৈনন্দিনের প্রয়োজনের জিনিস কোত্থেকে পাইতাম? ওইটাও পাইতেন, পাইতেন, দৈনন্দিনের প্রয়োজনের জিনিস আপনি পাইতেন, কিন্তু আজকে যেই রূপে পান ওই রূপে পাইতেন না, অন্য রূপে পাইতেন। আজকে তো দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা গলা কাটার জন্য বিক্রি করে, ঠিক না? 11 মাসেরটা এক মাসে কামানোর জন্য বিক্রি করে, ঠিক না? হ্যাঁ, তখন দেখা যায় তো দৈনন্দিন প্রয়োজনের জিনিস বিক্রি করতেছে, বাড়িতে আইসা আইসা দিয়া যাইতেছে আর বলতেছে যেই দামে কিনা ওই দামে বিক্রি। যদি জিজ্ঞাসা করবেন লাভ, বা নিব না। কেন? 11 মাস নিছি, এই মাস বা নিব না। কেন? জান্নাত নিব, জান্নাত, জান্নাত, মুআসাত, সহানুভূতি দিয়া জান্নাত কামায় নিব।
আমার মতো সবজি বিক্রিকারী, আমার মতো মাছ বিক্রিকারী, আমার মতো গোশত বিক্রিকারী, আমার মতো দৈনন্দিন মুদি দোকানদার, আমার মতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে, ওরা 11 মাস জান্নাত কামানোর কোনো সুযোগ হয় না, মসজিদে যাওয়ারই সুযোগ হয় না, নামাজ পড়ারই সুযোগ হয় না, আল্লাহ আল্লাহ করারই সুযোগ হয় না। আমি একটা মাস বাইসা নিছি, আমি এই মাসে জান্নাত কামায় নিব, কিন্তু বন্দেগি দিয়ে তো পারবো না, এই জন্য বাইসা নিছি আমি সহানুভূতি দিয়ে কামায় নিব। বলো ওলামা যে সহানুভূতির বিনিময়ে জান্নাত দিবে কি দিবে না? ওয়াদা আছে কি নাই? হ্যাঁ, তখন আপনিও বলতেন যে তাহলে ক্রেতাও হয়তো এরকম যে যা প্রয়োজনের চেয়ে বেশি এক রত্তি নিব না। যদি জিজ্ঞাসা করে কেন, আমিও সহানুভূতি দেখাইতে চাই, ওরও জান্নাত দরকার, আমারও দরকার। আবার নিয়া 10 টাকা হাদিয়া দিয়া দিত, বলবো তোমাকে লাভ দিতেছি না, তুমি লাভ নিবে না আমি জানি, তুমি জান্নাতের আশায় লাভ নিবে না আমি জানি, আমি তোমাকে লাভ দিতেছি না, আমারও জান্নাতের দরকার, আমিও সহানুভূতিমূলক 10 টাকা তোমাকে বেশি হাদিয়া দিই। তাহলে আমার সমাজটা এরকম হতো, এরকম হতো, এরকম হতো। ওই কথার থেকে বাহির হয়ে গেছি, মনে রাখতে হবে। মৌসুম আইসা যেরকম ফুল ফুটায়, ফল ফলায়, মৌসুম আইসা ফুটায়।